অনেকগুলো উপাদান দিয়ে কিভাবে আমি তৈরি করে থাকি আমি আমার বাচ্চার জন্য হোমমেড সেরেলাক এবং কিভাবে সেটা আমি অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে থাকি, পুরোটি জানতে হলে আপনাদেরকে কষ্ট করে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে। আশা করি পুরো ভিডিওটি দেখলে আপনারা উপকৃত হবেন এবং আপনারা জানতে পারবেন হোমমেড সেরেলাকের ফুল প্রসেসটা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমি কিছু উপাদান দেখাচ্ছি যেগুলো আমি বাজার থেকে কিনে এনেছি এবং কিছু উপাদান আছে যেগুলো আমার বাসায় আগে থেকে সংরক্ষণ করা ছিল, যেমন ভুট্টা, ডাল, পোলাওয়ের চাল এবং গম। এখন আপনাদেরকে একে একে দেখিয়ে দিব আমি কি কি উপাদান দিয়ে সেরেলাক বানাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমি গম দিয়েছি, ভুট্টা দিয়েছি, চীনা বাদাম দিয়েছি, সাথে কাজু বাদাম, কাঠবাদাম, আখরোট এবং দিয়েছি কুমড়ো বীজ। সাথে আমি ডালের মধ্যে দিয়েছি ছোলার ডাল, মসুরির ডাল এবং অ্যাঙ্করের ডাল। আর চাউলের মধ্যে আমি এর মধ্যে দিব ভাতের চাউল এবং পোলাওয়ের চাউল। অনেকগুলো উপাদান সাথে আপনাদেরকে বলা হয়নি, সাথে আমি সাগুদানাও দিয়েছি। টোটাল 13টা উপাদান দিয়ে আজকে তৈরি করে ফেলবো হোমমেড সুপারফুড। সর্বপ্রথমে আমি প্রত্যেকটা উপাদান খুবই ভালোভাবে ধুয়ে নিব, পরিষ্কার করে নিব এবং একটা ঝুড়িতে নিয়ে পানিটা ঝরিয়ে নিব। পানি ঝরানোর পরে একটা পরিষ্কার গামছা বিছিয়ে তার উপরে আমি ওগুলো মেলে দিব শুকানোর উদ্দেশ্যে। যদি পুরোপুরি না শুকায় তাহলে কিন্তু ভাজতে অনেক বেশি অসুবিধা হবে। যাদের রৌদ্রের কোনো ব্যবস্থা নেই তারা কিন্তু ফ্যানের নিচে রেখেও আপনারা শুকাতে পারেন, কারণ আমি এর আগের বাসাতে আমার বিছানার উপরে গামছা বিছিয়ে আমি জোরে করে ফ্যান চালিয়ে এগুলো শুকাতাম। আর এই বাসাতে আসার পরে আমি যেহেতু রোদ পেয়ে থাকি তাই রোদ্রে শুকাই। একে একে করে প্রত্যেকটা উপাদান যখন আমি ধুয়ে ফেলছি, আপনারা দেখতেই পাচ্ছেন আমার পুরোপুরি সব উপাদানগুলো এখন ধোয়া শেষ। এখন এটাকে আমি প্রায় 3 থেকে 4 ঘন্টা ধরে শুকাবো। এখন শুকানো শেষ হয়ে গিয়েছে, আপনাদের সামনে চলে এসেছি এটার ভাজার প্রসেস নিয়ে। এখন আমি বাদাম দিয়ে দিলাম চুলার উপরে, হালকা আছে বাদামটা রেখে আমি চলে এসেছি শুকনো চাউলটা ওঠানোর জন্য। এখন চাউলটা ওঠানো শেষ করে আমি আবার চলে গেলাম বাদামের কাছে। এখন আমি বাদামটা নেড়ে দিচ্ছি। চুলার জাল কিন্তু মিডিয়াম আঁচে রাখতে হবে, বেশি জোরে দেওয়া যাবে না, তাহলে উপাদানগুলো পুড়ে যাবে এবং পরিপূর্ণভাবে ভাজা হবে না। এরপরে আমি যখন দিচ্ছি কুমড়ো বীজ, কুমড়ো বীজটা ভাজতে গিয়ে আমার খুবই ভালো লাগে, কারণ এটা ভাজতে অনেক কম সময় লাগে এবং এটা পপকর্নের মতো একটা আওয়াজ দিয়ে ফুটে রেডি হয়ে যায়। আমার কুমড়ো বীজটা ভাজা হয়ে গিয়েছে। প্রত্যেকটা আইটেম আমি ভাজা শেষ করে একটা পরিষ্কার পাত্রে কিন্তু ঢেলে রেখে দিচ্ছি, কারণ এগুলো আবার ভাজার পরে ঠান্ডা করতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কুমড়ো বীজটাও ঢেলে রেখে দিলাম। এরপরে আমি নিয়ে নিব কাঠবাদাম। কাঠবাদামটাও আমি হালকা আঁচে শুকিয়ে এখানে ভেজে ভেজে নিব। প্রত্যেকটা আইটেম ভালোভাবে এজন্য ভাজতে হবে, আরও একটি কারণ আছে, কারণ আপনারা যখন কোনো মিলে ভাজতে যাবেন আপনাদেরকে আগেই প্রশ্ন করবে এর মাঝে বাদাম আর খেজুর আছে কি না, কারণ ওনাদেরকে অসুবিধা হয়ে থাকে যদি বাদাম আর খেজুর থেকে থাকে। তাই আমি এটা ভালোভাবে ভেজে দিই, তাতে কোনো অসুবিধা হয় না। আমি আমার বাচ্চার সেরেলাকে এর আগে কিন্তু খেজুর দিতাম, কিন্তু এখন আমি খেজুরটা দিই না, কারণ যেহেতু ও মুখে খেজুর খেতে পারে, বড় হয়ে গিয়েছে, তাই আমি সেরেলাকের মধ্যে আর খেজুরটা অ্যাড করি না। আমার বাচ্চার বয়স যখন 7 মাস, আমি তখন থেকেই ঘরে হোমমেড সেরেলাকটা বানাই এবং তাকে খাওয়াই। এটা এত বেশি পুষ্টিকর একটি খাবার, অনেক সময় সাপেক্ষ হলেও হয় কি বাচ্চার কথা চিন্তা করে আমি এটা বরাবরই করে থাকি। আর যেদিন আমি সেরেলাকটা বানাই পুরো দিনটাই আমার চলে যায় সেরেলাকের পিছনে। অনেক কষ্ট হয়, কিন্তু বাচ্চার কথা চিন্তা করে আসলে আমি এটা করে থাকি। যেহেতু আমি চাকরি করি, আমি বরাবরই আমার বাচ্চার খাবারের প্রতি একটু বেশি কনসার্ন। আমি সবসময় চেষ্টা করি ছোট থেকে ওকে দিনে যে কোনো একবার সেরেলাক খাওয়ানো, সাথে 2 আইটেমের ফল, একটা করে ডিম, আর আপনার সাথে থাকবে মাছ কিংবা মুরগির মাংসের এক পিস। আমি খাবারটা মেনটেন করে থাকি আর আলহামদুলিল্লাহ এটা থেকে আমি ভালোই ফল পেয়েছি। তার অ্যাক্টিভিটি বলেন, গ্রোথ বলেন এবং মেধা বলেন, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বেশ ভালো। এখন আমি ভুট্টা ভাজতে চলে এসেছি। ভুট্টা নিয়ে আপনাদেরকে একটা কথা বলি, আপনারা যখন ভুট্টা ভাজতে যাবেন কখনোই বিরক্ত হবেন না, কারণ প্রথম প্রথম আমার এটা খুবই বিরক্ত লাগতো। ভুট্টোটা ভাজতে এত বেশি সময় লাগে যা বলার মতো না। আমি এক চুলায় ভুট্টা দিয়ে অন্য চুলায় এর মাঝে কিন্তু 2-3টা আইটেম অলরেডি ভেজেই নিয়েছি। তারপরও এই যে দেখেন শেষ পর্যন্ত ভুট্টাটা ভাজা হয়েছে। আমি সবসময় চেষ্টা করি আমার বাচ্চাকে ঘরে বানানো জিনিসগুলো খাওয়াতে। আমার বাচ্চার প্রায় 2 বছর পর্যন্ত তাকে বাইরের কোনো খাবারই আমি দিতাম না, এমনকি সে কিন্তু চকলেট চিপস সম্পর্কেও জানতো না। কারণ আমি চেষ্টা করেছি বাচ্চাকে যতটা এইসব জিনিস থেকে দূরে রাখা যায়। কিছুদিন পরে বাচ্চা স্কুলে যাবে, অনেকজনের সাথে মিশবে, তাদের দেখা দেখে অনেক কিছুই খেতে চাইবে, তখন কিন্তু আমি না বলতে পারবো না। তাই যতদিন পর্যন্ত এগুলো কন্ট্রোল করা যায় আপনারাও চেষ্টা করবেন এগুলো কন্ট্রোলে রাখার জন্য। আর আমি আমার বাচ্চার হোমমেড সেরেলাকের মধ্যে কখনোই কিন্তু চিনি, মধু কিংবা গুড় যোগ করি না, কারণ আমি তা সবসময় ওকে মিষ্টি জাতীয় জিনিস থেকে একটু দূরে রাখি। আর আপনারাও চেষ্টা করবেন, কারণ অনেকের মনে হতে পারে সেরেলাকটা বানানোর পরে তো একদমই টেস্টলেস, এটা খেতে একটুও মজা না, কিন্তু বিশ্বাস করেন আমার বাচ্চা প্রায় 3 বছর ধরেই এটা খাচ্ছে এবং তাকে কখনোই আমি মিষ্টি জাতীয় কোনো জিনিস সাথে অ্যাড করে দিই নাই। তারপরও সে কিন্তু স্বাচ্ছন্দ্য বোধ করে, সে ওটাতে অভ্যস্ত। আপনি আপনার বাচ্চাকে যেটাতে অভ্যস্ত করবেন আপনার বাচ্চা সেটাতেই ইউজ টু হয়ে যাবে। বাসায় তৈরি খাবার আপনারা কেন খাওয়াবেন তার পিছনে আরও একটি কারণ আছে, তা হলো আপনার বাচ্চার কিন্তু মেধার বিকাশ প্রথম 5 বছরেই হয়ে থাকে। এই 5 বছরের বিকাশের ক্ষেত্রে আপনাকে হেল্প করতে হবে তার মেধাটা যাতে পরিপূর্ণভাবে বিকশিত হয়ে থাকে। যেমন ধরেন তার অ্যাক্টিভিটি, গ্রোথ, তার মেন্টাল স্টেবিলিটি এবং তার রেসপন্স করার ক্যাপাবিলিটি, প্রত্যেকটা জিনিসই নির্ভর করবে আপনার উপর। আপনি এই সময়টা বাচ্চাকে ভালো কিছু খাওয়াবেন, ভালো কিছু শেখাবেন, তার প্রতিফলন হিসেবে ইনশাল্লাহ অনেক ভালো কিছুই আপনারা পাবেন। আপনাদের সাথে গল্পে গল্পে অনেক আইটেমগুলোই কিন্তু আমি অলরেডি ভেজে ফেলেছি এবং আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখন মুসুরির ডালটাও ভাজা শেষ করে ফেলেছি। আইটেমগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পরে আমি এগুলো ঠান্ডা করার জন্য রেখে দিচ্ছি এবং একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে পরিপূর্ণভাবে ঠান্ডা হয়। আমার বাচ্চাকে অনেক ছোট অবস্থায় রেখেই আমি চাকরিতে গিয়েছি, যার জন্য তার খাবারের বিষয়টা আমি সবসময় একটু বেশি সচেতনতা দেখাই। এখন আরেকটা ডালও আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। ডালটা একটু হালকা হালকা করে ভাজছি, বেশি জোরে আঁচ দিলে আসলে এগুলো পুড়ে যায়। এখন আমার প্রত্যেকটা আইটেম ভাজা শেষ হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন সব আইটেমগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং এটাকে আমি ঠান্ডা করার জন্য রেখে দিব। প্রায় ঘন্টা দুয়েকের মধ্যে এটা ঠান্ডা হয়ে যাবে এবং ঠান্ডা করা শেষ হলে এটাকে আমি ভাঙানোর জন্য মিলে পাঠিয়ে দিব। অনেক সময় অনেক মিলের দোকানদার কিন্তু এগুলো ভাঙাতে চায় না, একটু ঝামেলা করে। আমিও রিসেন্ট কয়েক জায়গাতে এরকম প্রবলেম ফেস করেছি। এখন দেখুন আমার উপাদানগুলো ঠান্ডা হয়ে গিয়েছে এবং সেগুলো আমি ভালোভাবে হাত দিয়ে নেড়ে চেড়ে এখন ভালোভাবে মিশিয়ে একটা পলিথিন ব্যাগের মধ্যে করে এটা বেঁধে দিব ভাঙানোর জন্য। উপাদানগুলো সম্পূর্ণ ভালোভাবে যদি আমি মিশিয়ে দিই তাহলে এটা সমপরিমাণে সব জায়গাতেই ছড়িয়ে যাবে এবং মিশ্রণটা বেশ ভালো হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে কিন্তু একটা পলিথিনের মধ্যে করে বেঁধে দিয়েছি। এখন এটা চলে যাবে মিলের দোকানে। এটা ভাঙায় নিয়ে আসার পরে আপনাদেরকে আবার দেখাচ্ছি। এখন চলে এসেছে, এটা ভাঙানো শেষ। আমার সেরেলাকটা এখন রেডি হয়ে গিয়েছে, সেটা একটা পাত্রে আমি ঢেলে নিব। ঢেলে নেওয়ার পর ভালোভাবে এটা ঠান্ডা করে নিব, কারণ গরম অবস্থাতে এটাকে আমি সংরক্ষণ করতে পারবো না, তাহলে কিন্তু নষ্ট হয়ে যাওয়ার একটা চান্স থাকে। যেহেতু আমি এই সেরেলাকটা অনেক দিন ধরে তাকে খাওয়াবো, প্রায় 1-1.5 মাসের মতো এই সেরেলাকগুলো দিয়ে তাকে খাওয়ানো হবে, তাই এটা ভালোভাবে আমি যখন সংরক্ষণ করব অনেকগুলো বোতলে ঢুকিয়ে নিব। আপনারা দেখতে পাচ্ছেন আমি কৌটাতে ঢুকিয়ে নিয়েছি। এখানে কিছু কৌটা কিন্তু আমি ডিপ ফ্রিজে রেখে দিব, আর একটা নর্মালে রাখবো আর একটা বাইরে রাখবো। আমি এভাবে এগুলো সংরক্ষণ করে থাকি অনেক দিন পর্যন্ত, বেশ ভালো থাকে।